আমরা আরো একটা খবর জানাতে চাই দর্শক আপনাদেরকে, একটা মুন্সিগঞ্জের একটা চমৎকার খবর আপনাদেরকে জানাবো। মোঘল আমলে বাংলার রাজধানী রক্ষার জন্য মীর জুমলা মুন্সিগঞ্জের ইন্দ্রিকাপুরে তিনটি জলদুর্গ নির্মাণ করেছিলেন। আর এর মধ্যে একটি হলো ইন্দ্রিকপুর কেল্লা, যা ৪০০ বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং সেই
ইতিহাস প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দু এই কেল্লা সম্পর্কে জানাচ্ছেন সহকর্মী আরাফাত রায়হান সাকিব। সাকিব, শুভ সকাল।
শুভ সকাল সাকিব।
রাব্বি, কলি, আপনাদেরও বলি শুভ সকাল। এই বর্ষার ভোর পেরিয়ে সকালে যখন শাপলা শালুরা জিলে ভিলে ফোটে, ঠিক সেই সময়টাই আমরা দাঁড়িয়ে আছি মুঘল আমলের ঐতিহাসিক একটি স্থাপনার ধারে। যে মুঘল আমলের স্থাপনাটির সাথে মিশে আছে মুন্সিগঞ্জের ইতিহাস। বলছি ইদ্রাকপুর কেল্লা বা দুর্গের কথা। প্রায় 400 বছর প্রাচীন এই দুর্গটি কিন্তু মুন্সিগঞ্জের একটি অনন্য নিদর্শন এবং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি কিন্তু ঐতিহাসিক যে মুঘল আমল সেই সময়কার যে এই এলাকার প্রেক্ষাপটের কথা জানান দিচ্ছে। এবং আপনারা যেমনটি বলছিলেন, রাজধানী জাহাঙ্গীরনগর তথা আজকের ঢাকাকে রক্ষার জন্য যে তিনটি জলদুর্গ নির্মাণ করেছিলেন
ইদ্রাকপুর কেল্লা এবং 1660 সালে মূলত এই দুর্গটি নির্মাণ করা হয়েছে এবং এরপর কিন্তু শত শত বছর পেরিয়ে গেছে, কিন্তু এটি এখনো রয়েছে। এবং কথিত আছে যে এই দুর্গ।
এই দুর্গটির সাথে কিন্তু আসলে সুড়ঙ্গ পথে ঢাকার যে লালবাগ কেল্লা, সেই লালবাগ কেল্লারও কিন্তু সংযোগ রয়েছে। এবং একেবারে আমরা যে এক সময়ের ইছামতি, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গার যে মিলনস্থল, সেই মিলনস্থলে কিন্তু মগ এবং পর্তুগিজ যে জলদস্যুরা ঢাকাকে কিংবা জাহাঙ্গীরনগরকে আক্রমণ করত, সেই জায়গাটা থেকে কিন্তু আসলে রক্ষার জন্য এই ইদ্রাকপুর কেল্লা নির্মাণ করেছিল। এবং ঐতিহাসিকদের মতে কিন্তু আসলে ইট নির্মিত চতুর্ভুজ আকৃতির এই দুর্গটি উত্তর দক্ষিণে প্রসারিত এবং দুর্গটি প্রায় 86 মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ 59 মিটার এবং দুর্গটি মূলত দুটি অংশে বিভক্ত। এবং দেখা যাচ্ছে যে মূল যে ড্রামটি রয়েছে সেই ড্রামটি কিন্তু মাটি থেকে 20 ফিট উচ্চতা। এবং আমরা দেখতে পাচ্ছি যে এক সময়ের যে নদীর তীরে যে দুর্গটি সেটি কিন্তু এখনো সামনে যে জলাধারটি রয়েছে সেই জলাধারের পাশেই রয়েছে। এবং সামনে যে এখানকার দুর্গের যে প্রতিরক্ষার দেওয়াল, যেখানে একসময় নানা ধরনের নানা ধরনের যে আসলে অস্ত্র শস্ত্রে সুসজ্জিতের যে খিলানগুলো ছিল সেগুলো কিন্তু এখনো রয়েছে। এবং এই এলাকাটিতে মূলত আসলে এই দুর্গটি আসলে আবুল হোসেন নামের একজন সেনাধ্যক্ষ সার্বক্ষণিক এখানে নিয়োজিত ছিল। মূলত এই যে মুঘলের আমলের যে নৌযানগুলো ছিল এর মধ্যে দেখা যাচ্ছে যে কোষা, জলবা, গুরক, পারিন্দা, বজরা, তাহেলা, অনিল সহ বিভিন্ন ধরনের যে নৌযান, সেই নৌযান কিন্তু এই এলাকার মেঘনা, শীতলক্ষ্যা, ধলেশ্বরীতে এই দুর্গটির মাধ্যমে নিয়ন্ত্রিত হতো। এবং এই যে দুর্গ সেটি কিন্তু এই মুহূর্তে আসলে একটি ঐতিহাসিক প্রত্ন নিদর্শন হিসাবে স্বীকৃত এবং প্রতিদিনই নানা ধরনের পর্যটকরাও এখানে আসে এবং তাদের আনাগোনায় কিন্তু বেশ মুখর থাকে। এবং আমরা একজন এখানকার ইতিহাস গবেষকের সাথে কথা বলবো। আপনাদের মূল্যায়ন কি এই আসলে এই প্রতিরক্ষা দুর্গটি?
আসলে এখন আগের মতো হয়তো মুঘল শাসনের সময় যে এটা একটা ক্যান্টনমেন্ট বা দুর্গ ছিল, এখানে 200-র উপরে সৈনিক থাকতো। আপনি বলেছেন যে একজন সেনাধ্যক্ষ ছিল, সেই সাথে সদলি খান নামে আরেকজন সেনাপতি এখানে নিয়োজিত ছিল। মূলত আমরা এটাকে যে হয়তো আগের মতো সেনাবাহিনী এখানে থাকে না, তবে পর্যটনের জন্য ঢাকার অতি নিকটে, ঢাকা রাজধানী শহর ঢাকার অতি নিকটে হওয়ায় মুন্সিগঞ্জে আপনি 3 ঘন্টার মধ্যে এসে চলে যেতে পারবেন। আপনি 3 ঘন্টা সময় নিয়ে যদি এই দুর্গটা পর্যবেক্ষণ করতে আসেন, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্পট এটি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময় মীর জুমলা এটি নির্মাণ করেন। মূল দুর্গটি উত্তর দিক দিয়ে ঢুকতে হবে এবং পশ্চিম দিক দিয়ে ড্রামের উপরে ওঠা যায় এবং অতি সুন্দর এবং অত্যন্ত মনোরম পরিবেশে এই দুর্গটির অবস্থান।
ধন্যবাদ। কথা বলছিলেন ইতিহাস গবেষক এবং লেখক আশরাফ উদ্দিন উজ্জ্বল এবং গোলাম আশরাফ খান উজ্জ্বল। এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে ঐতিহাসিক এই নিদর্শনটি এখন আর প্রতিরক্ষার জন্য সেভাবে ব্যবহৃত না হলে কিন্তু প্রত্ন নিদর্শন হিসাবে এর ঐতিহাসিক গুরুত্ব অনন্য এবং প্রতিদিনই কিন্তু নানা প্রান্ত থেকে এই এলাকায় এই দুর্গটি দেখার জন্য লোকজন আসে। এবং এই দুর্গকে ঘিরে কিন্তু বর্তমানে ইদ্রাকপুর দুর্গ জাদুঘর করা হয়েছে, যেখানে কিন্তু মুন্সিগঞ্জের নানা প্রত্ন নিদর্শনও কিন্তু ঠাঁই পেয়েছে। অর্থাৎ এই জায়গাটিকে ঘিরে কিন্তু এখন আসলে একটি পর্যটনের অপার সম্ভাবনা তৈরি হয়েছে। রাব্বি, কলি।
সাকিব।
ধন্যবাদ আপনাকে।